ব্রাজিল থেকে আর্জেন্টিনায় যোগদান ফর্ম।
কিরে, ওই দেখতেছি যে ব্রাজিলিয়ান ফ্যান। আপুকে তো দেখে মনে হচ্ছে ব্রাজিলিয়ান ফ্যান, মানে এদের লজ্জার লেভেলটা অস্থির, মানে রিসেন্ট হেরে গেছে। হাই আপু, হাই আপু, হ্যাঁ একটু কথা বলা যাবে?
আমাকে বলছেন? জি বলেন। অবশ্যই।
একটু সামনে আসেন প্লিজ।
জি বলেন।
আপনি কি ব্রাজিলিয়ান ফ্যান?
হ্যাঁ অবশ্যই।
আরে আল্লাহ,
আমাকে দেখে কি মনে হচ্ছে না আমি ব্রাজিলিয়ান ফ্রেন্ড?
দেখে তো মনে হচ্ছে, বাট মানে আসলে আপনি কি কোপা আমেরিকায় খেলা দেখেন?
অবশ্যই হ্যাঁ।
আপনারা যে বাদ পড়ে গেলেন রিসেন্ট, তারপরে যে ব্রাজিলিয়ান, মানে আমরা আর্জেন্টিনা ফ্যান, আর্জেন্টিনা ফ্যান হয়েও মানে জার্সি পরে বের হয়নি আমরা ফাইনালে অলরেডি।
আমার ভালো লাগছে তাই বের হয়েছি, আর ফ্যান বলেই তো এইভাবে ভালোবাসি বলেই তো বের হয়েছি।
না মানে আমার তো লজ্জা লাগতেছে আপনাকে দেখে,
কেন? ওয়াই?
মানে রিসেন্ট বাদ পড়ে গেলেন কোপা আমেরিকা থেকে।
এইভাবে বলবেন না, ঠিক আছে? কেন?
না
নেইমারকে দেখে নেইমারের পাগলা ফ্যান আমি, আর সেজন্য তার ভক্ত। আর
কি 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 কার পাগলা ফ্যান আবার একটু প্লিজ?
নেইমার।
নেইমার?
ইয়েস।
ও ও তো খেলতেই পারে না, শুধু অভিনয় করে।
কে বলছে আপনাকে? অবশ্যই এখন পারে নাই, পরে পারবে, আরো সময় আছে।
পরের বার তো মনে হয় বিশ্বকাপ আরো খেলবে কিনা। যাই হোক ব্যাপার না, আপনি ব্রাজিলিয়ান ফ্যান, মানে এখন অ্যাটলিস্ট জার্সি পরে ঘুরেন না, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই নেইমারের।
রিসেন্ট বাদ পড়ে গেছেন কোপা আমেরিকা থেকে, একটা লজ্জার ব্যাপার আছে, একটা লজ্জার ব্যাপার আছে, মানে আমার লজ্জা লাগতেছে ব্রাজিলের জার্সি দেখে।
আপনাকে কি বলে আমার পড়তে হবে? আমার ফ্যান, আমি তার ফ্যান, আর আমার ভালো লাগছে বলে পড়ছি। নো, আমি তাকে সাপোর্ট করি তাই জন্য, আর আপনাকে বলবো কিসের জন্য?
ভাই ওই নেইমার থেকে সুন্দর সুন্দর প্লেয়ার, মেসি, দিবালা অনেক সুন্দর নেইমারের থেকে।
তাই বলে আমি কি এখন দল করা বাদ দিব?
না আমি আপনাকে বলবো না যে দল করা বাদ দেন, ফুটবল খেলা খুব ভালো, ফুটবল খেলা দেখেন, খেলা দেখা মানে মনের জন্য ভালো, মন ভালো থাকে।
না, নো, আমি যাকে সাপোর্ট করি অলওয়েজ সাপোর্ট।
না আমি আপনাকে একটা প্রস্তাব দিতে পারি, আপনি সুন্দর, আসলে আপনার সাথে এই জার্সি হয়ে যায় না, মানে আপনি,
কে বলছে? দেখেন তো আমার গায়ের সঙ্গে, চুলের সঙ্গে, সবকিছুর সঙ্গে ম্যাচ।
হ্যাঁ আমি একটা কথা বলি শোনেন, আপনি হলুদ পরে আসেন, যদি এখানে যদি আকাশি কালার মানে সাদা অ্যান্ড আকাশি স্টেপের যে আর্জেন্টিনার যে জার্সিটা এক কথায়, ওটা বললে আপনাকে মানে যা লাগতো না আপু সেই লাগতো।
না, এটাই আমার যায় আমার সাথে।
না আসলে এই দল করেন না, ব্রাজিল করেন না, যদি সম্ভব হয় আর্জেন্টিনায় চলে আসেন।
ইয়েলো কালার সবার ফ্যান, সবাই পরে এটা। নো,
শোনেন আর্জেন্টিনা ফাইনাল খেলবে, চাইলে আসতে পারেন, কম কান্না করেন নাই ব্রাজিলের জন্য, আমার তো মনে হয় চোখের নিচে আপনার কালো দাগ হয়ে গেছে, এই যে রিসেন্ট হেরে গেছে ব্রাজিল।
এইভাবে বলবেন না।
আপনি চাইলে আর্জেন্টিনা আসতে পারেন, আমার কাছে ফর্ম আছে,
নো, যাবো না কখন।
এই দেখেন,
নো নো, আপনি বললেই হবে।
এই দেখেন, একটু একটু দেখেন, একটু কাছে আসেন, মানে ব্রাজিল থেকে আর্জেন্টিনায় যোগদানের ফর্ম।
ফর্ম আমাকে কেন দেখাচ্ছেন?
আমি একজন আর্জেন্টিনার সমর্থক হিসেবে আমি চাই যে মানে ব্রাজিলের যারা আছে, ব্রাজিলিয়ান যারা কষ্টে ভুগতেছে, যেমন আপনি সুন্দর, আর্জেন্টিনা আসলে আপনার জীবনটাও সুন্দর হবে।
হুম হুম, দেখি আপনার ফর্মটা।
আপনি ফর্মটা পড়ে দেখেন, চাইলে আসতে পারেন।
ব্রাজিল থেকে আর্জেন্টিনায় যোগদান ফর্ম, এটা কোথা থেকে করছেন, কেন করছেন?
হ্যাঁ
হয়
এটা করছি যাতে ব্রাজিলের লোকজন আর্জেন্টিনায় চলে আসে।
শোনেন, আর্জেন্টিনা ওরকম ভালো ভালো সুন্দর সুন্দর প্লেয়ার আছে, আর আর্জেন্টিনা ভালো খেলে।
কেন?
লাস্ট বিশ্বকাপ আমাদের, কোপা আমেরিকা আমাদের। সো আপনি চাইলে মানে আর্জেন্টিনা আসতে পারেন, একটু ভাবেন, ঠান্ডা মাথায় একটু ভাবেন, বেশি কিছু না, জাস্ট একটা সিগনেচার করে আর্জেন্টিনা চলে আসতে পারবেন।
ও, আপনার ওখানে সিগনেচার করতে হবে আবার?
হ্যাঁ আপনি দেখেন, আপনাকে ভাবেন।
ও, লিখিতভাবে?
জি জি জি,
আচ্ছা, আমি ভাবি বিষয়। তাই তো, নেইমারের নেইমার তো বিবাহিত, তাই না?
রাইট রাইট, লাইনে আসতেছেন।
হ্যাঁ, ও তো বিয়ে হয়ে গেছে, আর দিবালার কথা তো ভেবেই দেখি নাই।
হ্যাঁ, আর তার থেকে বড় কথা খেলতে পারে না, শুধু সৌন্দর্য দেখে তো হবে না, তাই না?
হুম, আপনার কথাই রাইট, যাওয়া যায়, প্রবলেম নাই।
আসবেন?
অবশ্যই।
আয় হায়, কি লেখা আছে দেখে নেন, পড়েন পড়েন।
একজন
হতভাগ্য সমর্থক।
হতভাগ্য ব্রাজিল ব্রাজিল সমর্থক।
হ্যাঁ
আচ্ছা, এত সুন্দর করে লেখ লেখছে কে?
আসলে কিন্তু আপনার হতভাগ্য, তাই না?
কে হতভাগ্য?
মানে যারা ব্রাজিলিয়ান ছিল আগে, আপনি তখন আর্জেন্টিনা, এখন তো ভালো।
হ্যাঁ,
নেন একটা সিগনেচার করে নেন।
ঠিক আছে, তাহলে আজ থেকে আমি ব্রাজিল থেকে আর্জেন্টিনায় চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাকেন তাহলে, আমিও চলে যাই।
Okay, bye bye.